ছোট্ট ছাগলছানা জন্মালো কপালে দুটো চোখ নিয়ে বিরল ঘটনার সাক্ষী থাকলো ক্রান্তি ব্লক অবাক করা দৃশ্য এক আজব এবং বিরল ঘটনা ছোট্ট ছাগল ছানা কপালে দুটো চোখ এবং জীবটা অনেকটা লম্বা নিয়ে জন্ম নিল এক ছোট্ট ছাগল ছানা আর সেই বিরল ঘটনার কথা শুনে গ্রামবাসীরা ছুটছেন ছাগল ছানা দেখতে ঘটনা প্রসঙ্গে জানা যায় পূর্ব ধলাবাড়ির বাসিন্দা ফজলুল হক তার ছোট্ট ছাগল ছানা বাচ্চা দিয়েছে বাচ্চাটি একেবারেই ভিন্ন রকম দেখতে ঠিক যেন মানুষের মতো মুখটা এরকম ছাগল ছানার জন্ম নেওয়ার ঘটনার কথা শোনাশুনি হতেই প্রচুর মানুষের ভিড় জমে যায় তার বাড়িতে প্রত্যক্ষদর্শী মফিজুল আলম জানান এর আগে কোনোদিন আমরা আমাদের গ্রামে এরকম ঘটনা দেখিনি ছাগল বাচ্চা দিয়েছে একটা চোখ না দুটা চোখ আছে না কপালে কপালে চোক কপালে চোক। এর আগে কি এরকম কোনো জায়গায় বাচ্চা দেখেছিলেন না এরা তো কোথাও দেখিনি এবার প্রথম আজকে দেখলাম এটা কোন জায়গা এটা হলো পূর্ব ধলাবাড়ি এবং লালবাড়ি বলে কার ছাগলটা কার ফুজলিকার ওই ছাগলের বাচ্চা আর কি আর ইয়ে আপনার নাম আমার নাম আফিজুল আলম ধলাবাড়ি